তোমরা যে অসভ্যতামোটা করো ইন্টারনেটে এসে, এই অসভ্যতামোটা করা বন্ধ করো।
অত বড় করেও ভাবার কিছু নেই, বাট আমি এখনও ভাবিনি যে আমি সত্যি শ্যুট করবো কিনা এবং সেটা পাবলিশ করবো।
তুফানে মিমি চক্রবর্তী শাকিবের নায়িকা হওয়ায় জ্বলে পুড়ে যাচ্ছেন শুভাশ্রী। শাকিব খানের নায়িকা হওয়া মানেই অন্য নায়িকাদের হিংসার কারণ। এবার সেটাই প্রমাণ করল শুভাশ্রী গাঙ্গুলি। বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখুন। বর্তমানে দুই বাংলায় কোনো নায়িকার সময় ভালো যাচ্ছে না। ভক্তদের একের পর এক ফলপ ছবি উপহার দিয়ে অনেকটাই ক্লান্ত নায়িকারা। সিনেমা হিট দিতে না পারায় পরিচালকরা মুখ ফিরে নিয়েছে সেই সব নায়িকাদের কাছ থেকে। তেমনই শুভাশ্রী গাঙ্গুলিও সিনেমা হিট দিতে না পারায় প্রযোজকরা আর মূল্যায়ন করে না। এবার শুভাশ্রী সেই রাগের জেদ ধরে খেপেছেন মিমি চক্রবর্তীর উপর। তবে শাকিবের নায়িকা মিমি চক্রবর্তী হওয়ায় টলিউডের সকল নায়িকাদের মনে জেলাসি ফিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কেননা শাকিব খানের সাথে সিনেমা করলে সিনেমা সুপার ডুপার হিট, শাকিবের সাথে ছবি করলে হিট নায়িকার তোকমা পেয়ে যায় নায়িকারা, ফলপ নায়িকা থেকে হয়ে যায় ইন্ডাস্ট্রির কুইন। আর সেই জন্য শুভাশ্রী মিমি চক্রবর্তীর উপর অনেকটাই ক্ষিপ্ত হয়েছেন। শুভাশ্রী জানায়, তার সাথে আগে সিনেমা করেছি এবং ভবিষ্যতে সুযোগ পেলে অবশ্যই করব, তবে মিমির জায়গায় অনেকটাই আশা ছিল আমার। তাহলে প্রিয় দর্শক, তুফান সিনেমার সকল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।